নমস্কার বন্ধুরা, আমি রূপসা। দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই, যেখানে রয়েছে বাংলা ফুটবলের নানান খবর। শুরু করব আজকের পর্ব। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
বাংলার ব্রোঞ্জ জয়, আইডব্লিউএল এ জয়ী বাংলার দুই দল, জিতল ডায়মন্ড হারবার, ইউনাইটেডের ড্র। বইমেলায় ফুটবল প্রেমীদের আকর্ষণের কেন্দ্র আইএফএ স্টল। চলে আসি বিস্তারিত খবরে। দুদিন আগে সেমিফাইনালে হেরেছিল বাংলার মেয়েরা। বৃহস্পতিবার উত্তরাখণ্ডের হালদিয়ানিতে ব্রোঞ্জ পদক জয়ের লড়াইয়ে টাই ব্রেকারে 5-3 গোলে দিল্লিকে হারিয়ে জিতল বাংলা। নির্ধারিত সময় খেলা 2-2 গোলে অমীমাংসিত থাকে। বাংলার দুটি গোলই করেন রঞ্জিতা দেবী। চলে আসি পরের খবরে। ইন্ডিয়ান উইমেন্স লিগে বাংলার দুই দলের জয় জয়কার। বৃহস্পতিবার দিল্লির আম্বেদকর স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল ক্লাব 1-0 গোলে হারালো হোপস এফসি কে। একমাত্র গোলটি করেন সৌমা গুগুলাত। অন্য খেলায় ভুবনেশ্বরের ক্যাপিটাল এরিনায় শ্রীভূমি এফসি 2-1 গোলে হারালো নিতা ফুটবল একাডেমিকে। শ্রীভূমির দুটো গোলই বালা দেবীর। ম্যাচের আগের দিন শ্রীভূমির ফুটবলাররা ফুড পয়জনিং জনিত কারণে অসুস্থ হয়ে পড়েন। এমনকি মাঠেও এক ফুটবলারকে অসুস্থ হয়ে পড়তে দেখা যায়। তারপরেও জিতলো তারা। I league 2-তে জিতলো ডায়মন্ড হারবার এফসি। আজ নৈহাটি স্টেডিয়ামে তারা 1-0 গোলে হারালো মণিপুরের ক্লাসা এফসি কে। খেলার শুরুতেই একমাত্র গোলটি করেন নরহরি শ্রেষ্ঠা। অন্যদিকে কেরলের মঞ্জেরিতে ইউনাইটেড স্পোর্টস ও স্যাট থিরুর খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। কলকাতা বইমেলায় শুরুর দিন থেকেই নজর কেড়েছে আইএফএ স্টল। বইমেলার প্রায় অর্ধ শতকের ইতিহাসে এই প্রথম কোনো রাজ্য ক্রীড়া সংস্থার প্রবেশ, আর আবির্ভাবেই বাজিমাত আইএফএ এর। চলুন দেখে নেওয়া যাক আজ আইএফএ স্টলে কি হলো।
আমি পৌলমী, এই মুহূর্তে আমি আইএফএ স্টল থেকে বলছি।
মেলার বয়স যত বাড়ছে ততই বাড়ছে ভিড়ের বাহার, আর এই জনপ্লাবন ছুঁয়ে যাচ্ছে আমাদের 276 নম্বর আইএফএ স্টলকেও। কারণ কিক অফ ইয়ারবুক ও অন্যান্য ফুটবল সম্পর্কিত বইয়ের পাশাপাশি আমাদের স্টলে রয়েছে ফুটবলের ভরপুর এন্টারটেনমেন্ট। আমাদের স্টলে বৃহস্পতিবার উপস্থিত ছিলেন বাগানের বাজপাখি শিলটন পাল এবং উপস্থিত ছিলেন অতীতের একজন গোলরক্ষক নাসির আহমেদ। তাদের ফুটবল নিয়ে আড্ডা ইতিমধ্যেই সমৃদ্ধ হয়েছে আমাদের দর্শকেরা, আর তার সঙ্গে আমাদের জনপ্রিয় কুইজ প্রতিযোগিতা রয়েইছে। তাহলে একটা কথা কিন্তু বলাই যায়, এই মেলার মাঠে ফুটবল উপভোগ করছে দর্শকেরা।
ইতিমধ্যেই সাড়া ফেলেছে আইএফএ প্রকাশিত কিক অফ your বুক 2024-25। আপনারা কি আপনাদের বইটি সংগ্রহ করেছেন? কি বললেন? কোথায় পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে বইমেলায় স্টল নম্বর 276-এ। ইতিমধ্যেই কিন্তু সকল ফুটবল প্রেমীরাই তাদের বইটি সংগ্রহ করেছেন। আপনারাও দেরি করবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে।